সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। ক্যাপশন নিশ্চয়ই খেয়াল করেছেন, ভারতের নাগরিকত্ব সংশোধন বিল যেটা আপনার নতুন করে লোকসভায় পাশ করা হয়েছে বিজেপি সরকারের নেতৃত্বে, তো সেই বিলকে কেন্দ্র করে সারা ভারত জুড়ে আজকে এক সপ্তাহের মতো সময় ধরে আপনার খুবই অস্থির এবং উত্তাল একটা পরিবেশ আমরা পরিলক্ষিত করছি। আর সবচেয়ে আমার কাছে যেটা সবচেয়ে ভালো লেগেছে, আমার এই চ্যানেলে অনেক ভারতীয় ভাইরা আছেন বা বোনরা আছেন যারা আমাকে দেখেন, তো তাদের মধ্যে অধিকাংশ শ্রেণীরাই একটু উগ্রপন্থী টাইপের, অ্যান্টি ইসলাম বা অ্যান্টি বাংলাদেশ হলেও বা অ্যান্টি মুসলমান হলেও ভারতের ভেতরকার যে আন্দোলনের রূপরেখা আমি দেখলাম যে আপনার এই বিশেষ আইনে মুসলমানদেরকে বাদ দেওয়ার প্রেক্ষিতে সাধারণ হিন্দু ভাই বোনরা বা আপনার সেলিব্রিটিরা বা বুদ্ধিজীবীরা বা ভারতের পশ্চিমবঙ্গের যিনি প্রধান মমতা দিদি, তার যে আজকে রাজপথে নেমে আসা, এই যে সার্বিক একটা আন্দোলন, সেই আন্দোলন দেখে আমার অন্তরে কোথাও কোথাও না কোথাও আমার খুবই ভালো লাগছে। আর বা আমি এটাতে খুব খুশি হয়েছি এই জায়গাতে যে সাধারণ মানুষ যারা আছে, ভারতের শিক্ষিত শ্রেণী শিক্ষিত শ্রেণী যারা আসলে ভারতকে একটা অসাম্প্রদায়িক দেশ হিসেবে দেখতে চান, তাদের যে এফোর্ট, তাদের যে মুসলমানদের প্রতি সাপোর্টের জায়গাটা, এটা আমাকে সত্যি সত্যি মুগ্ধ করেছে। অনেক কারণে আমি ভারতের সমালোচনা করি, সেটা হচ্ছে আলাদা, কিন্তু যখন কোনো ভালো কাজ হয় আমি সেটার পক্ষে। আমি গতকালকে দেখলাম জামিয়া বিশ্ববিদ্যালয়ের আপনার ওইখানের একজন হিন্দু ছাত্রী, তিনি আপনার আন্দোলনের খুব সামনে এসে দাঁড়িয়েছেন আর সাংবাদিকদের দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেছেন যে আমি মুসলমান না, বাট আমি চাই না যে ধর্মের ভিত্তিতে এদেশের নাগরিকদেরকে দুইটা ভাগ করা হোক। আর বিজেপি সরকারের নেতৃত্বে যে কঠোর হিন্দুত্ববাদী সরকারের একটা প্রচারণা বা ব্রেইন ওয়াশ চলছে সাধারণ হিন্দুদের মানে মস্তিষ্ককে, সেটার বিরুদ্ধে অনেক ভারতীয়রা সোচ্চার হয়েছেন। আর সবচেয়ে বেশি আমি কলকাতার মানুষ যারা আছেন আমাকে দেখেন, আমার মমতা দিদিকে সত্যি কথা খুবই ভালো লাগে। আমি বিভিন্ন সময় ওনার উদাহরণ টানি যে আসলে নেত্রী কেমন হওয়া উচিত। আর এখান থেকে আমার মনে হয় যে আমাদের বাংলাদেশের যারা বিরোধী দলের রাজনৈতিক দলগুলো আছে, জামায়াত আছেন, বিএনপি আছেন, শেখার বিষয় আছে যে আন্দোলন আসলে কিভাবে করতে হয় আর আন্দোলনে সাধারণ মানুষকে কিভাবে জনসম্পৃক্ত করতে হয়। আমি আজকে দেখলাম, আপনার অনেকে নিশ্চয়ই এই ভিডিওটা দেখেছেন, কপিরাইট ক্লেমের জন্য আসলে অনেক ভিডিও এখানে দেওয়া যায় না, যে মমতা দিদি তিনি আপনার ধর্মতলা স্ট্রিটে নেমে এসেছেন, লাখো লাখো মানুষ আপনার মানে কি বলে যে আসলে বলার বাইরে, যে সবাই বিজেপি সরকারের এই আন্দোলনের বিরুদ্ধে, নাগরিকত্ব সংশোধন যে বিল আছে এটার বিরুদ্ধে। ইভেন আপনার আসামে যে এনআরসির ফলে আঠারো লক্ষ মানুষকে নিয়ে আপনার একটা মানে অস্থিতিশীল পরিবেশ তৈরি করা হয়েছে, বন্দি কারখানা বানানো হয়েছে, নানান ধরনের যে বিষয়গুলো চলে আসছিল আপনার এগুলার বিরুদ্ধেও মমতা দিদি সবসময় বলেছেন যে পশ্চিমবঙ্গে এই এনআরসি অথবা নাগরিকত্ব সংশোধন বিল সাধারণ জনগণ আসলে মানবে না। আর এটা যে মানবে না, আমি আবার মাঝে মাঝে কমেন্ট দেখলে একটু ভয় পাইতাম যে না আসলে ভারতের মধ্যে যে অসাম্প্রদায়িক একটা পরিস্থিতি ছিল, হ্যাঁ, যে মানে এখানে হিন্দু মুসলমানদের মধ্যে যে একটা পজিটিভ দিক ছিল সেটা হয়তো শেষ হয়ে যাবে, কিন্তু এখনকার এই আন্দোলন প্রমাণ করে দিয়েছে যে ভারতের মানুষ একটা শ্রেণীর অংশ বিজেপির সাপোর্টার যারা আছেন তারা আসলে উগ্রপন্থী, কিন্তু অধিকাংশ মানুষ আসলে একটা কি বলে যে হিন্দু মুসলমান এই যে ধর্মীয় বিভেদ সেটার বিপক্ষে। তো অনেক বিজেপির ভাইরা আছেন যারা এটাকে খুবই কঠিনভাবে মেনে নিচ্ছেন যে না, ভারত মানে শুধু হিন্দুদের দেশ হবে, সেইখানে মুসলমানদের অস্তিত্ব থাকবে না, এখানে যত ধরনের সুযোগ সুবিধা আছে সবকিছু হিন্দুদের পক্ষে যাবে, মুসলমানদের বিপক্ষে যাবে, এই ধরনের মেন্টালিটির কিছু মানুষ আছেন। আমি দোষটা তাদেরও দিচ্ছি না, আসলে আমাদের রাজনৈতিক নেতারা মিষ্টি মিষ্টি কথায় সামান্য কিছু লোভ দেখিয়ে একদম লো লেভেলের যারা খেটে খাওয়া মানুষ তাদের ব্রেনকে কিন্তু খুব সহজেই ওয়াশ করতে পারে। আপনি দেখবেন যে ধর্ম নিয়ে খুব বেশি বাড়াবাড়ি করে কারা? খুব বেশি বাড়াবাড়ি করে যাদের ভিতরে আসলে ধর্মের জ্ঞানটা খুব বেশি নাই। আর আরেকটা শ্রেণী আছে শিক্ষিত, বাট তারা চায় আপনার আমার আপনার মাথাকে মানে ঘুরাই দিয়া তারা আসলে ধর্মের নামে রাজনৈতিক দলগুলোর ব্যবসা করার জন্য। এই দুটা শ্রেণীর বাইরে যারা সাধারণ মানুষ আছে, বুদ্ধিজীবী মানুষ আছে, শিক্ষিত মানুষ আছে, বা যারা আসলে এই ধরনের অহিংসতা মানে অহিংসতার পক্ষে, সহিংসতার বিপক্ষে, তারা কিন্তু আসলে ধর্মের ভিত্তিতে এই ধরনের রাজনীতিগুলো কোনো দেশে চায় না। আমি আমার বাংলাদেশও চাই না যে এখানে আমাদের সংখ্যালঘু বলতে যাদের হিন্দুদেরকে বোঝানো হয়, যদিও শব্দটা আমার পছন্দ না, তারপরেও আমরা আসলে চাই না যে আমাদের মধ্যে হিন্দু মুসলমানদের মধ্যে কোনো ধরনের ঝামেলা হোক। তবে আজকে আপনার এই ঘটনাকে কেন্দ্র করে, ভারতের এই যে চলমান উত্তপ্ত পরিস্থিতি সেটাকে কেন্দ্র করে বাংলাদেশে আসলে আপনার ওইরকম কোনো বড় ধরনের কোনো কি বলে সমাবেশ বা আন্দোলন হয়নি, আর এটা হওয়া উচিত না, কারণ এটা হচ্ছে ভারতের আভ্যন্তরীণ বিষয়। তো ইউটিউবে আমরা অনেকে আছি এগুলো নিয়ে কথা বলি। তবে আজকে প্রথমবারের মতন আপনাদের সবার পরিচিত ঢাকা ইউনিভার্সিটির ভিপি যিনি আছেন, ভিপি নূর, তিনি আসলে সলিডারিটি ফ্রম বাংলাদেশ নামক একটা, আমি দেখলাম যে একটা ব্যানারে তিনি সহ এখানে পনেরো বিশ জন মানুষ আন্দোলন করছিলেন এই ভারতের এনআরসি এবং সিএবির বিরুদ্ধে। তো ওই সময় তাদের উপরে আপনার আচমকা একটা হামলা হইল। এখন ফেসবুকে বিভিন্ন জায়গায় আমি দেখেছি কেউ লিখেছেন মুক্তিযুদ্ধ মঞ্চের হামলা, কেউ লিখেছে আপনার অন্যান্য দলের হামলা। আসলে হামলাটার অরিজিনাল প্রেক্ষাপট কি সেটা আমি এখনো দেখিনি, তবে এটা থেকে এতটুকু প্রমাণিত হয় যে এটা হয়তো পূর্ব কোনো শত্রুতার জেরে নুরুর উপর হামলা হওয়াটা খুবই স্বাভাবিক। মানে আমি একটু অস্বাভাবিক এটা ভাবছি যে এতদিন পরে কেন হামলা হয়, কারণ নুরু সাহেব যে অবস্থান নিয়েছেন সরকারের বিভিন্ন বিষয়গুলো সম্পর্কে, তো এটা আমাদের বাংলাদেশের রাজনৈতিক একটা দেউলিয়াপনা যে কোনো ব্যক্তি বা সম্প্রদায় বা গোষ্ঠী যদি সরকারের কোনো বিষয় নিয়ে সমালোচনা করে বা সরকার প্রধানকে নিয়ে সমালোচনা করেন অথবা সরকারের কোনো মন্ত্রী এমপিকে নিয়ে সমালোচনা করেন, নির্ঘাত তার উপরে আইনি একটা ঝামেলা আসবে অথবা শারীরিকভাবে তিনি লাঞ্ছিত হবেন। এর আগেও বেশ কয়েকবার নুরু সাহেবের উপরে আপনার এরকম লাঞ্ছনার ঘটনা ঘটেছে। তো এটা নতুন কিছু না, তবে এটা আমাদের জন্য জাতি হিসাবে খুবই দুর্ভাগ্যের। এই কারণে যে ক্ষমতায় আওয়ামী লীগ থাকুক আর বিএনপি থাকুক, সরকার এবং সরকার প্রধানের বিরুদ্ধে যখনই যে কথা বলে তিনি আসলে নির্ঘাত এরকম লাঞ্ছনার শিকার হবেন। তো এটা আসলে আমি আপনি বলে থামাতে পারবো না। আর নুরু ভাইয়ের যে ক্যারেক্টার, তিনিও আসলে সত্য কথা না বলে পারবেন না। তো এগুলা বলতে গেলে আসলে এই ধরনের লাঞ্ছনা হবে। তবে এটার আমি তীব্র নিন্দা জানাই, যদিও আমার এই নিন্দা জানানোতে আসলে কোনো কিছুই যাবে আসবে না, এটাতে আমার কথাতে কোনো কিছু হবে না, বরঞ্চ আমারও ধোলাই খাওয়ার সম্ভাবনা আছে। তো এছাড়া এটা নিয়ে বাংলাদেশের মধ্যে আজকে দেখলাম যে এখন তার উপরে যারা হামলা করছে, এখন এটা হইতে পারে যে বিজেপির কোনো এজেন্ট কিনা, বাট এখানে হিন্দুদের মানে বিজেপির এজেন্ট বাংলাদেশে চিহ্নিত কোনো কিছু নাই যতটুকু আমি জানি। তো হইতেও পারে, নাও হইতে পারে, কারণ আন্তর্জাতিক রাজনীতি বোঝা বড় কঠিন। তা আমি মনে করছি এটা আসলে ওনারই এনআরসি বা সিএবির বিরুদ্ধে যে আন্দোলন, সেটার জন্য তার উপর আক্রমণটা হয়নি। বিভিন্ন সময় তিনি সরকারের সম্পর্কে যে সমালোচনাগুলো করেন বা যেগুলো নিয়ে তিনি দুষ্ত্রুটি খোঁজেন, সেগুলো থেকে আসলে তার উপর ক্ষোভ বা রাগ, সেই জায়গা থেকে একটা আচমকা তার উপরে হামলা করা হয়েছে, কারণ তিনি কোনো দলের সাথে সম্পৃক্ত না। আমাদের বাংলাদেশে যে কোনো ঘটনা যদি আপনি সামাল দিতে হয়, আপনাকে কোনো একটা বড় দলের সাথে লেজুর ভিত্তি করতে হবে। আর আপনি যদি আওয়ামী লীগ অথবা বিএনপির কোনো চিহ্নিত কর্মী না হন, তাহলে আপনার যে এর সাথেই বাজাই যাবে ঘন্টার মতন। এটা বাংলাদেশের একটা যে কালচার হয়ে যাচ্ছে, এটা নুরু সাহেবকে দেখে বা অতীতেও বেশ কয়েকবার এই জিনিসগুলো প্রমাণিত হয়েছে। তো আমার মনে হয় নুরু ভাইয়ের এখন উচিত কোনো একটা রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত হওয়া, হোক তিনি আওয়ামী লীগ করেন বা বিএনপি করেন, যাতে তাকে ব্যাকআপ দেওয়ার মতন। নয়তো এই মানুষটার আসলে কোনদিন যে মাইরা ফেলে, এরকম ছোট ছোট আক্রমণ করতে করতে হঠাৎ করে একটা বড় কিছু ঘটে যেতে পারে। এখন সেটার পক্ষে আসলে পরবর্তী সময় যদি তার পক্ষে কেউ আন্দোলন করে, কব তে গোপনে বিএনপি করছে, গোপনে জামাত করছে, গোপনে আওয়ামী লীগ করছে, নানান ধরনের বিষয় চলে আসবে। তো এই কারণে কোনো একটা রাজনৈতিক দলের সাথে আসলে সম্পৃক্ততা ওনার এই মুহূর্তে খুবই জরুরি। যদিও আমার মনে হয় বিভিন্ন রাজনৈতিক দল তাকে আসলে অফার করছে কিনা সেটা আমি জানি না। আর ভারত সম্পর্কে আমি আমার চ্যানেলের যারা ভিউয়ার্স আছেন বা দাদাবাবুরা আছেন, বৌদিরা আছেন, বুবুরা আছেন, যারাই আছেন, দেখেন ভারত এবং বাংলাদেশ, পাকিস্তান আমরা পাশাপাশি দেশ, আমাদের মধ্যে নানান ধরনের ঝামেলা আছে, নানান ধরনের সম্প্রীতির টান আছে, টানা পোড়নও আছে। তো সেইখান থেকে আমি আমার চ্যানেলের মাধ্যমে যতটুকু চেষ্টা করি, অনেকে আমার বলেন যে ভাই আপনি তো একতরফা ইসলাম ধর্মের কথা বলেন না, আমি আমার দেশের মধ্যে যদি কোনো হিন্দু ভাইও নির্যাতিত হয় আর যেটা সম্পর্কে কথা বলার যৌক্তিকতা আছে সেটা সম্পর্কে আমি সবসময় কথা বলি। আমি বিভিন্ন সময় আমার উদাহরণ দিতে গিয়ে টানি যে চীন থেকে ভারতের মুসলমানরা ভালো আছে, বাট যখন ভারতে কোনো অন্যায় অত্যাচার হয় সেটার পক্ষে আমাকে কথা বলতে হয়। আপনি দেখেন যে যেই আইনটা করা হয়েছিল নাগরিকত্ব সংশোধন আইন, সেই আইনটাকে আপনি একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন তো যে আইনটাকে আসলেই মানে যে কোনো মুসলমানের হোক সে যে কোনো দেশের, এটা গায়ে লাগার বিষয় না। ইভেন আপনি যদি একটু সুস্থ মস্তিষ্কের মানুষ হন যে অন্য ধর্মের, হ্যাঁ হিন্দুদেরকে আপনারা দিতে পারেন, যদি বলা হয়তো শুধু হিন্দুদেরকে এখানে নাগরিকত্ব দেওয়া হবে তাহলে সমস্যা ছিল না, কিন্তু আপনারা বৌদ্ধদেরকে দিচ্ছেন, জৈনদেরকে দিচ্ছেন, শিখদের দিচ্ছেন, খ্রিস্টানদের দিচ্ছেন, এই বিভিন্ন দেশ থেকে যাওয়া, তাহলে শুধু মুসলমানকে কেন বাদ দেওয়া হইল? এটা থেকে স্পষ্ট হয় না? আজকে যদি বাংলাদেশ অথবা অন্যান্য দেশের মধ্যে যে হিন্দু ছাড়া সবাইকে নাগরিকত্ব দেওয়া হবে, তখন কি আপনি এটার পক্ষে কথা বলতেন? অবশ্যই না, অবশ্যই না। আমি চাই বাংলাদেশে যদি নাগরিকত্ব দেয় সবারই দেখ, হিন্দুদেরকে দেখ, বৌদ্ধদেরকে দেখ, সবারই দেখ, আমি এটার পক্ষে। কিন্তু বিশেষ একটা গোষ্ঠীকে যদি দেওয়া হয় তখন সেইটাতে হয় কি যে একটা গোষ্ঠীর যখন বাদ দিয়ে দেওয়া হয় তখন তার প্রতি হিংসা, তার প্রতি যে ঘৃণা, তার প্রতি যে রাগ ক্ষোভ, সেটা কিন্তু প্রকাশ হয়ে যায়। আর অনেকে আমার এখানে যারা কমেন্ট করেন, আমি এখন আর আপনাদের কমেন্টে হতাশ না, কারণ ভারতের যে সাধারণ মানুষ আছে তাদের যে স্পিরিট আমি দেখছি এই আন্দোলনের মধ্যে, আমি স্যালিউট জানাই তাদেরকে। আল্লাহ তাদের সবাইকে হেফাজত করুক। আর এই আন্দোলনের মধ্যে অনেকগুলো প্রাণ গেছে, তাদেরকেও আপনাদের ধর্ম অনুযায়ী কি বলা হয়, তাদেরকে স্বর্গদান করা হোক। আর আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।